এখানে হাড় ছাড়া গরুর মাংস আছে। এখানে শুধু মাংস, চর্বি বাদ দেওয়া আছে, শুধু মাংসটা আছে। আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর একে একে মাংসের মশলাগুলো দিয়ে নিব আমি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। প্রতিদিনের মতো আজও একটা ব্লগ শেয়ার করছি, রান্নার ভিডিও। তো এখানে আমি মাংস রান্না করব। তো এখানে আমি আদা রসুন বাটা, জিরা, কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা আমি হাড় ছাড়া শুধু নিয়েছি, আমি এটা ফ্রোজেন করে রাখবো অন্যান্য রেসিপি করার জন্য। আর এখানে শুকনা মরিচ আমি একটু ভেঙে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচও এরকম করে ভেঙে দিচ্ছি। তিন ধরনের আমি মরিচ দিয়েছি, এটি শুকনা মরিচ দিয়েছি, কাঁচা পাকা যে কাঁচা মরিচ ছিল সেটা দিয়েছি, আর এক চামচেরও একটু কম আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আগে আমি অনেকগুলো মাংসের মরিচ দিয়ে দিয়েছি। তো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ, আর এটা গরম মশলার গুঁড়া। তেল দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নেব। তো তেলটা দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি এখানে। আর এভাবে হাড় ছাড়া মাংস আপনারা একদিন রান্না করে এরকম করে অল্প অল্প করে রেখে দিলে অনেক রেসিপির জন্য ভালো হয়। যেহেতু সব অনেক রেসিপি আছে নাস্তার যেগুলো আপনার হাড় ছাড়া করতে হয়, তখন কিন্তু মাংস আপনি ফ্রোজেন করে ফ্রিজে না রাখলে তো চটজলদি আপনি করতে পারবেন না, কারণ সেটা করার জন্য অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য এরকম হাড় ছাড়া মাংস নিয়ে রান্না করে রাখলে আলাদা আলাদা আপনি যখন মনে হবে চট করে বের করে যে কোনো ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এটা ঢেকে দিব। তো আমি এখানে দেখেন আমার মাংসের কিন্তু বলক চলে এসছে। তো এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। আর এখন মশলাগুলো প্রায় গলে এসেছে। আর এখন থেকে কিন্তু মাংসের ভিতর থেকে একটা অনেক সুন্দর গন্ধ বের হয়ে গেছে। তো আমার মাংসটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। আর এই মরিচগুলো একটু করে গলে এসেছে। আমার এইভাবে মাংসের ভিতরে এরকম ভেঙে ভেঙে মরিচ দিলে আমার এই সেন্টটা খুব ভালো আসে। এমনি গুঁড়া মরিচের এই ফ্লেভারটা আপনারা পাবেন না। তো আমি কিন্তু এটা ধীরে আছে আমার হয়ে গেছে। তো আমি এখন একদম লো হিটে এটা রেখে দিব, আর রেখে একদম ভুনা ভুনা করব।
তো আমার এটা কিন্তু হয়ে গেছে, একদম লোহিটা আমি রেখেছি। আর এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই মাংসের রান্নাটা আমি একটু টেস্ট করে দেখেছি, অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটা অনেক ভালো ছিল। তো আমি এভাবে বাটিতে তুলে এখন ঠান্ডা করে তারপরে আমি অল্প অল্প করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব। তো এই তো আমার মাংসর যে রান্না, দেখেন মরিচগুলো এভাবে একটু আদা আদায় আছে, তো এভাবে রাখলে এটা আমার ভালো লাগে। আর এই মাংসগুলো দেখেন অনেক সফট, একদম নরম। একবার আমি হাতের সঙ্গে ভেঙে দেখাচ্ছি, অনেক নরম হয়েছে মাংসগুলো। আর এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের রেসিপি তৈরি করতে পারবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।